Panihati হাসপাতাল, সেখানে কালোবাজারি, সেখানেই বেনিয়মের অভিযোগ। রক্ত পরীক্ষার জন্য ঘর রয়েছে, সব রয়েছে, কিন্তু তারপরেও রোগীকে পাঠানো হচ্ছে বেসরকারি বেসরকারি ডায়াগনস্টিক সেন্টারে রক্ত নেওয়ার জন্য। সেই রক্ত পরীক্ষা হচ্ছে বাইরে, এবং রক্ত পরীক্ষায় কতটা বেনিয়ম, এই বিনামূল্যে রক্ত পরীক্ষা হওয়ার কথা, সেই রক্ত পরীক্ষা বন্ধ কেন, এই অভিযোগ উঠছে রোগী রোগীর পরিজনদের কাছ থেকে। সরাসরি সরাসরি চলে যাব প্রতিনিধি সুবীরের কাছে। সুবীর, কেন এই রকম বেনিয়মের অভিযোগ উঠছে, বেনিয়মটা কি?
দেখো অয়নদা, এই যে panihati সরকারি হাসপাতাল, সেই সরকারি হাসপাতালে যে সরকারের যে টাকা, সেই টাকাতে যে রক্ত পরীক্ষার মেশিন, সেই মেশিন আট মাস ধরে কিন্তু খারাপ হয়ে পড়ে রয়েছে। এবং সেই জায়গা থেকে এই যে রক্ত মেশিন খারাপ, সেই জায়গা থেকে হাসপাতালের সুপার সুগতি ব্যানার্জি তিনি তার লেটার প্যাডে চারটে বাইরের বেসরকারি রক্ত যে ল্যাব, সেই রক্ত পরীক্ষার জন্য সেই ল্যাবকে বরাত দিয়ে দিলেন। এবং এই যে সরকারি মেশিন বন্ধ বা খারাপ হয়ে পড়ে রইলো, সেটা কিন্তু সারাই করার কোনো উদ্যোগ আট মাস ধরে তিনি নিতে পারলেন না। এবং সেই জায়গা থেকে যারা গরিব রোগী, যারা সরকারি হাসপাতালে দেখাতে আসেন, তারা কিন্তু মোটা অঙ্কের টাকাতে এই সরকারি হাসপাতাল যেখানে বিনামূল্যে হতো, সেই হাসপাতাল মেশিন খারাপ থাকাতে তাদেরকে বাইরের যে ল্যাব, সেই ল্যাবে কিন্তু মোটা অঙ্কের টাকাতে রক্ত পরীক্ষা করতে হচ্ছে।
হুম,
এবং এই নিয়ে রোগীর পরিবারের লোকজন,
আচ্ছা, আমি একবার রোগী রোগীর পরিজনরা যারা, যাদের মাধ্যমে আমরা অভিযোগটা পেয়েছি তারা কি বলছেন দেখি একবার, তারপরে আসছি তোমার কাছে।
আমি যখন আমার মাকে হসপিটালে ভর্তি করেছি তখন আমাকে ওখানে এক ভদ্রলোক এসে বলল যে ইলা সরকারের বাড়ির লোক আছে? আমি বলছি হ্যাঁ আছে। বলছি ইলা সরকারি এই রিপোর্টগুলো করতে হবে, রক্ত রিপোর্টগুলো। তখন আমাকে বলেছে যে এই রক্তগুলো করতে গেলে হাজার আশি টাকা লাগবে। তখন আমি বলছি যে এখান থেকে রক্ত পরীক্ষা হবে না? তা বলছে এই রক্তগুলো এখান থেকেই পরীক্ষা হবে, কিন্তু আপনার হাজার আশি টাকা দিয়ে করতে হবে। প্রশ্ন করেছিলাম যে এই রক্ত আমি বাইরের থেকেও কি করাতে পারি? তখন উনি আমাকে বলেছে বাইরে থেকে করাতে গেলে দু হাজার টাকার মতো লাগবে। আর দ্বিতীয় কথা, আপনার অনেক কিছু এখানে অনেক কিছু রিপোর্ট আপনার জমা দিতে হবে বাইরের থেকে লোক আসতে গেলে।
আরো বড় অভিযোগ আসছে, চারটি বেসরকারি সংস্থাকে রক্ত পরীক্ষার অনুমতি, লেটার হেডে লিখেই অনুমতি হাসপাতাল সুপারের। সরাসরি চলে যাব প্রতিনিধি সুবীরের কাছে। সুবীর, এটা আবার কি, এটা কি করতে পারেন হাসপাতাল সুপার?
দেখো এই এটাই এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে, কারণ হাসপাতাল সুপার তিনি তার লেটার পেটে এই চারটে সংস্থাকে বরাত দিয়ে দিলেন, কিন্তু আট মাস ধরে যে সরকারি যে রক্ত পরীক্ষার মেশিন, সেটা তিনি ঠিক করতে পারলেন না। এবং এই যে রোগীর পরিবার থেকে শুরু করে যারা আসছেন, যারা টাকা দিয়ে রক্ত পরীক্ষা তাদেরকে করতে হচ্ছে, তাদেরকে কিন্তু হাসপাতাল থেকে বলা হচ্ছে যে বেসরকারি ল্যাবে গিয়ে রক্ত পরীক্ষা করার জন্য। এবং সেই জায়গা থেকে তারা কিন্তু বলছেন, এবং স্বাস্থ্যমন্ত্রীর দপ্তরে লিখিত অভিযোগ করা হয়েছে, মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে লিখিত অভিযোগ করা হয়েছে, কিন্তু যেই জায়গা থেকে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান নির্মল ঘোষ জানাচ্ছেন দালাল চক্র বন্ধের জন্য সরকারিভাবে এই নিয়ম চালু করা হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্য স্বাস্থ্য আধিকারিক পরিষ্কার জানাচ্ছেন তারা তদন্ত করছেন এই বিষয়ে।
আচ্ছা, আমি আসবো আরেকবার ছোট্ট করে তোমার কাছে আসবো, তবে এই অভিযোগটাও কিভাবে উঠেছে দেখুন।
অর্থাৎ
মাস তিনেক ধরে দেখি হাসপাতালের মেশিন অকেজো, পুরো প্যাথোলজিটা অচল করে রেখেছে হাসপাতাল সুপার। তো হঠাৎ দেখি এই এই মাসের প্রথম দিক থেকে চারটে ল্যাবরেটরিকে, প্রাইভেট ল্যাবরেটরি ওদের ডেকে ওদের পাঁচটা ওয়ার্ডে বসে বসিয়ে রেখেছে এবং এক একজনের blood test করে বিল করছে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, পাঁচশো, হাজার, যাতে যা পাচ্ছে বিল করছে। তো সাধারণ মানুষ বলছে সরকারি হাসপাতালে blood test করবো পয়সা দিয়ে, এবং সুপার বলছে না, এটা সরকারি সিদ্ধান্ত, সরকারি নির্দেশ আছে, ওদের দিয়েই করাতে হবে। তবে আমরা এলাকাবাসী হিসেবে আমরা বুঝতে পারছি এটা মানে অন্যায় হচ্ছে এবং ঘুঘুর বাসা, এটা মৌরসি পাট্টা যেটাকে বলে।
সুবীর, তুমি সিএমওএইচ এর কথা বললে, নির্মল ঘোষের কথা বললে, কিন্তু সুপার যিনি তার সঙ্গে তুমি কথা বলেছিলে?
অয়নদা, আমরা সুপারের ঘরের সামনে পর্যন্ত গিয়েছি, তাকে আমরা বলেছি তার সঙ্গে কথা বলবো, কিন্তু তার চেয়ে বাইরের যে হাসপাতালের কর্মী তাদেরকে তিনি বলে দিয়েছেন আমাদের অর্থাৎ নিউজ এইটিন বাংলার কাউকে ভেতরে অ্যালাউ করা যাবে না।
আচ্ছা, না, তার আগে কি তার মানে তিনি টের পেয়ে গেছিলেন যে তুমি খবর করছো?
তিনি ক্যামেরার সামনে, হ্যাঁ একদমই, কারণ আমি তোমাকে এটাও জানিয়ে রাখি অয়নদা, আমরা যে কালকে খবর করতে গেছি, যে ছবি আমরা তুলেছি, সেই জায়গা থেকে পুলিশকে ফোন করে পুলিশকে নিয়ে এসে আমাদেরকে যাতে আমরা কোনো ছবি করতে না পারি সেটাও পর্যন্ত সুপার উদ্যোগ নিয়ে এটা করেছেন।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই যে যারা গরিব মানুষ, যারা বিনামূল্যে যেখানে রক্ত পরীক্ষা হয় সরকারি হাসপাতাল, সেখানে এক প্রকার এই যে বেসরকারি সংস্থাকে দিয়ে তারা যে এই যে কাজগুলো করাচ্ছেন, এই নিয়ে কিন্তু যে সুপারের ভূমিকা সেটা কিন্তু আমাদের ক্যামেরার সামনে তিনি কোনো কথা বলতে চাননি। আমরা ফোনে যোগাযোগ করেছিলাম, তিনি আমাদের কথা শুনে তিনি হ্যালো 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 বলে তিনি কিন্তু ফোনটা কেটে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ মানে ঢুকতে দিতে দেননি, আবার ফোন করেছো, ফোনে কথা বলবেন উনি, ফোন ধরবেনই না। দেখুন, শুনতেই পেলেন না সুবীরের ফোন,
হ্যালো,
হ্যাঁ,
নমস্কার, আপনি panihati হাসপাতালের সুপার বলছেন?
হ্যালো হ্যালো,
হ্যালো, হ্যাঁ, আপনি panihati হাসপাতালের সুপার সাহেব বলছেন? হ্যালো, শুনতে পাচ্ছেন? হ্যালো।
শুনতেই পেলেন না তিনি, হ্যালো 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 করে কেটে দিলেন। আর সিএমওএইচ অবশ্য বলছেন তদন্ত হবে।
আমাদের সরকারি ব্যবস্থা থেকে বাইরে কাউকে পাঠাতে গেলে পরে সেটা একটা আলাদা নির্দিষ্ট পদ্ধতি আছে।
আচ্ছা।
সেই ক্ষেত্রে বেনিয়মের অভিযোগ পেয়েছি আমরা বলে আমরা একটা তদন্ত করছি। আমরা ইতিমধ্যেই প্রমাণ পেয়েছি বড় মাপের লোকজন জড়িত আছেন এর মধ্যে। আমাদের হাসপাতাল থেকে বাইরে রোগীকে রক্ত পরীক্ষার জন্য ব্যবস্থা করানো হচ্ছে, যেটা কিনা আমরা চাই না। এই অনভিপ্রেত কাজকর্মের মধ্যে বেশ কিছু লোক জড়িত আছে, তাদের মধ্যে উঁচু মাপের লোকজনও, পদস্থ লোকজনও জড়িত আছে।
আচ্ছা আচ্ছা।
এই অভিযোগের তদন্ত চলছে।
একেবারে পরিষ্কার বললেন এ নিয়ে তদন্ত চলছে এবং স্বীকার করলেন সিএমওএইচ। নির্মল ঘোষ কি বলছেন দেখুন।
সব কাজ ফ্রিতে হয়, কিন্তু অনেক সময় আউটডোরে যখন লোড বেড়ে যায় পেশেন্টদের, তখন আমাদের যে সরকারি রেট আছে পঞ্চাশ টাকা কি ষাট টাকা ব্লাডের, যারা এটা করতে পারবে তারাই এখানে এসে করতে পারে। সরকারি হাসপাতালে কোনো পয়সা কেউ নিতে পারে না এবং নেয় না। প্যাথোলজি বা ল্যাবে যেটা বলছে, এটা একদল দালাল আছে, তারা নিজেরা এই কাজকর্মগুলো করতো, সেটা সুপার বন্ধ করে দিয়েছে যে কোনো দালালি চলবে না, সরকারি নিয়মে যারা করতে পারবে তারাই সেই এজেন্টরাই এসে রক্ত নিতে পারবে। আমাদের সরকারি নিয়ম অনুযায়ী যারা করতে পারবে প্যাথোলজিতে তাদেরকেই দেওয়া হয়েছে, অন্য কাউকে এখানে কোনো রকমভাবে দেওয়া হয়।
আপনাদেরকে আমরা দেখাচ্ছিও যে কাঁকুরগাছিতে ভোট পরবর্তী অশান্তিতে অভিজিৎ সরকার নামে এক বিজেপি কর্মী খুনে চার্জশিটে তিনজনের নাম আছে, তার মধ্যে পরেশ পাল বিধায়ক এবং তার সঙ্গে সঙ্গে দুই কাউন্সিলর। আজকে হাজিরা এড়িয়েছিলেন বলে কোর্ট তারপরে দুটোর সময় সময় দেয়, কিন্তু দেখা গেল পুরো উল্টো ঘটলো। সিবিআই ধমক খেলো, সিবিআই ধমক খেলো বিচারকের কাছে। কেন ধমক সিবিআইয়ের? সিবিআইকে কেন ধমক? কথা বলবো, বিস্তারিত জানবো, প্রতিনিধি রৌনকের সঙ্গে কথা বলবো। রৌনক,
দেখো, একেবারেই আঠারোই জুলাই আঠারো জন অভিযুক্ত যাদের নাম বলেছে চার্জশিটে, তাদেরকে চার্জশিটের কপি এবং একটি করে সামান পাঠানোর জন্য বিচারকের তরফ থেকে বলা হয়। তখন সিবিআই তরফ থেকে প্রায় এক মাস সময় চাওয়া হয় এই আঠারোটি চার্জশিটের কপি দেওয়ার জন্য।
হ্যাঁ,
তখনই কিন্তু একেবারে সিবিআই কে ধমক দেয় বিচারক, যেটা বলা হয় যে চার বছর হয়ে গেল তদন্তের অগ্রগতি কোথায়? দু বছর আগেই এই যে আঠারো জনের নাম তারা এই সাপ্লিমেন্টারি চার্জশিটে উল্লেখ করেছিল, তাদের বিষয়ে সব রকম তথ্য তারা পেয়েছিল, তাহলে কেন কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি বা এই বিষয় নিয়ে তদন্ত কেন এগোয়নি? এই নিয়ে কিন্তু সিবিআই কে কড়া ভাষায় বিচারক ধমক দেয়। এবং শুধু তাই নয়, এমনও বলে যে এই মামলায় ইতিমধ্যে যারা গ্রেফতার হয়ে আছে তাদের বিষয় কি হবে, কারণ এখনো পর্যন্ত তদন্ত পুরোপুরি এগোয়নি, সেক্ষেত্রে যারা এখন এখনো গ্রেফতার রয়েছে তাদের দায় কি সিবিআই নেবেন? এরমই কিন্তু আজকে যে যখন শুনানি চলে সেই শুনানি পর্বে কড়া ভাষায় বিচারক সিবিআই কে বলে। এবং শুধু তাই নয়, যত দ্রুত সম্ভব এই মামলার যে নিষ্পত্তি, সেই নিষ্পত্তির জন্য কিন্তু সিবিআই কে তুলোধনা করে একেবারে বিচারপতি। এবং আগামী আঠারোই জুলাই আঠেরো জনের আঠেরো জনকে সমনের সঙ্গে যে চার্জশিটের কপি, সেই চার্জশিটের কপি সিবিআই কে পাঠাতে হবে, এমনটাই কিন্তু বিচারক নির্দেশ দেয়। এবং সিবিআই এর তরফ থেকে সেই চার্জশিটের কপি আঠারো জনকে পাঠানোর জন্য প্রায় এক মাস সময় চাওয়া হয় এবং তাতেই কিন্তু কার্যত বিচারক ক্ষিপ্ত হয়ে যায়।
আচ্ছা,
চার বছর ধরে এই মামলা চলছে, এখনো বেশ কয়েকজন এই মামলার জেরে গ্রেফতার রয়েছে, তাদের দায় কে নেবে এই নিয়ে কিন্তু সিবিআই কে একেবারে তুলোধনা করে মামলার সময়।
বেশ, ওকে। সরকারি জমিতে বেআইনি নির্মাণ খুব স্বাভাবিক, বেআইনি তো হবে সরকারি জমিতে সরকার যদি না নির্মাণ না করে। কিন্তু অভিযোগ উঠছে যে পুলিশের সামনেই পঞ্চায়েত সদস্য তিনি তার ইন্ধনেই এই নির্মাণ চলছে, পুলিশের সামনেই। আমরা পৌঁছে গেলাম যখন, তখন তৎপর পুলিশ। এত পুলিশের সামনেই কিভাবে ঘটছিল, পঞ্চায়েত সদস্য কত প্রভাবশালী, কথা বলবো প্রতিনিধি রকির সঙ্গে। রকি,
ধূপগুড়ি থেকে গয়েরকাটাগামী এশিয়ান হাই রয়েছে, সেই ঠাকুরপাট এলাকায় একটি ব্রিজের পাশে ঝোড়ার উপরে কিন্তু বেআইনিভাবে সেখানে দোকানঘর নির্মাণ হচ্ছিল। সেই দোকানঘর কিন্তু দীর্ঘদিন ধরে নির্মাণ হচ্ছিল এবং আমাদের কাছে যখন অভিযোগ আসে আমরা সরজমিনে তদন্ত করতে যাই, সেখানে গিয়ে দেখতে পাই যে সেখানে কাজ চলছে এবং কর্মীদের সঙ্গে কথা বললে জানতে পারি যে প্রাক্তন পঞ্চায়েত সদস্য তৃণমূলের তারই এই দোকান এবং কাজ চলছে। তার পাশেই দাঁড়িয়ে রয়েছে পুলিশের গাড়ি এবং কর্মরত পুলিশ আধিকারিকরা সমস্ত দেখেও কিন্তু কোন রকম অভিযোগ করছে না বলে অভিযোগ এবং এলাকার বাসিন্দাদের অভিযোগ।
আচ্ছা, দেখি তখন কি কি কথোপকথন হলো তোমার সঙ্গে।
আপনারা এতদিন চুপ করেছিলেন, আজকে কেন হঠাৎ তৎপরতা?
আমরা তো জানি না, আমরা তো জানি না, এখন অভিযোগটা পেলাম, দেখে নিচ্ছি।
তা আপনাদের গাড়ির সামনেই দাঁড়ানো ছিল, ওরা কাজ করছিল।
গাড়ি আমরা যে মোবাইল ডিউটি করি, মোবাইল ডিউটি করি, আইসিকে জানাবো।
তাহলে রকি, তারপরে কি হলো আলটিমেটলি?
সেখানে যখন আমরা আধিকারিকের সঙ্গে কথা বলতে যাই, আধিকারিক কিন্তু এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। আমরা প্রশ্ন করি আপনার গাড়ির সামনে
না না, সে তো হলো বটে, কিন্তু তারপরে কি থামবে এই বেআইনি নির্মাণ, কি বন্ধ হবে?
দিয়ে অন্যান্য কর্মীরাও বসে রয়েছে, সেখানে কাজ চলছে। আমরা যখন সেখানে পৌঁছাই তারপর কিন্তু তৎপর হয় এবং কাজ বন্ধ করে দেয় এবং সেখানে যে কর্মীরা কাজ করছিলেন তাদেরকে সেখান থেকে সরে যেতে বলা হয়। কিন্তু এরপরে কি হচ্ছে তার উপরে আমাদের নজর থাকবে। প্রশাসন এই যে বেআইনি নির্মাণ সম্পূর্ণভাবে ভেঙে দেয় কিনা তার উপরে নিউজ এইটিন বাংলার নজর সবসময় থাকবে।
অবশ্যই তোমার মাধ্যমে আমাদেরও নজর থাকবে।
অয়নদা,
সরকারি জমি বারবার বলা হচ্ছে প্রশাসনের, সরকারের পক্ষ থেকে যে সরকারি জমি যেন দখল না হয়, তারপরেও এরকমভাবে সরকারি জমি দখলের অভিযোগ।
এটা কি দোকান তৈরি হবে?
হ্যাঁ, দোকান তৈরি হবে।
মালিক কে?
বাপ রায়
বাপ্পা কি? বাপ্পা রায়। কজন কাজ করছেন আপনারা?
দুজন।
পুলিশ কড়া পদক্ষেপ নিয়েছে, অলরেডি পুলিশ ডেকেও ছিল, বেলন সাহেব দেখছে। এর সাথে যারাই বা এই কাজে অন্যায় যুক্ত থাকুক তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে।
আর হাওড়ার খবর দেখাবো। হাওড়া জগৎবল্লভপুরে খাল সংস্কার করা হবে। তিন কোটি টাকা খরচ করে এই খাল সংস্কার করা হবে। তিন কোটি টাকা খরচ করা হবে জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির উদ্যোগ। তাহলে কি উপকার হবে, কথা বলবো প্রতিনিধি দেবাশিসের সঙ্গে। দেবাশিস,
দেখো, এই উপকারটা কিন্তু অনেকটাই, বেশ কয়েকটি উপকার, যার মধ্যে সবচেয়ে বড় উপকার হচ্ছে চাষের বিষয়।
আচ্ছা,
কারণ এতদিন ধরে যেখানে মানুষজন চাষ করতেন সেখানে এক ফসলই, অর্থাৎ বর্ষাকালে চাষ হতো। এখন কিন্তু সারা বছর সেখানে জল থাকবে, ফলে বছরে দু ধরনের চাষ তারা করতে পারবে। অন্যদিকে কি সমস্যা, তা হচ্ছে নিকাশি ব্যবস্থা। মূলত এই যে কানা দামোদরের সঙ্গে মিশে যাওয়া এই নালা বা খাল, সেই খালে যখন জল ঢুকতো বন্যার সময়, তারপরে কিন্তু গোটা গ্রাম ভেসে যেত। এখন কিন্তু আর এই খাল হয়ে যাওয়ার পর সেই সমস্যা কিন্তু দেখো ইতিমধ্যেই কাজের কিন্তু অর্ধেক অংশ শেষ হয়ে গেছে, আর কিছু অংশ যা এই এক মাসের মধ্যেই সম্পন্ন করতে পারবে বলে মনে করা হচ্ছে জগৎবল্লভপুর প্রশাসনের দাবি।
কতদিনের মধ্যে সংস্কার হবে? আচ্ছা,
এবং এই খাল সম্প্রসারণ হয়ে গেলেই প্রায় চল্লিশটি গ্রাম, যেখানে আটটি গ্রাম পঞ্চায়েতের মানুষ, আশি হাজার মানুষ উপকৃত হবে। অয়নদা।
বেশ।
আমাদের বর্ষার চাষ, এখান দিয়ে যে জল নিকাশি হয়, জল নিকাশ করতে পারে না, বন্যা হয়ে যায় প্রতি বছরই প্রায়, আমরা চাষ করতে পারি না। গরমের ধানে চাষ করি, জল অভাবে আমাদের চাষ হয় না ভালো, অল্প হয়। কিন্তু এই যে খাল কাটানো আমাদের হচ্ছে, এতে আমাদের দুটো চাষই চাষ হবে এবং আমরা খুব উপকৃত হব।
ওই যে নাচাটা যেটা চাষের বা চাষিদের সুবিধার্থে কাজে লাগতো, সেই নাচাটা দীর্ঘদিন ধরে তার নাব্যতা কমে গিয়েছে। মাটি পড়ে পলি পড়ে তার নাব্যতা একবারেই বন্ধ। এলাকার চাষিদের দীর্ঘদিনের দাবি ছিল যাতে সেটা সংস্কার করা হয়। গত ছ তারিখ সেই কাজটা শুভ সূচনা শুরু হয় বিধায়ক সাহেবের উপস্থিতিতে। এর ফলে বহু মানুষ চাষ করতে পারবে, তারা যে জলের অভাব ছিল তাদের সেটা যেমন মিটবে, পাশাপাশি অল্প বর্ষা হলে যে মাঠে জল জমে যেত, ফসলের ক্ষতি হতো, সেটা থেকেও মানুষ মুক্ত হবে।